আমার আজকের রেসিপি ডিম ছাড়া ওভেন ছাড়া স্ট্রবেরি sponge cake. আর এটা আমি ভিডিওতে সব কিছু A to Z সব কিছু বলবো, আপনারা কন্টিনিউ করতে থাকুন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। স্ট্রবেরি sponge cake বানানোর জন্য এখানে আমি 1 কাপ মেজারমেন্ট কাপের 1 কাপ maida নিয়ে নিয়েছি। এখানে আমি একটা বাসন নিয়ে নিয়েছি, তার উপরে চালনি নিয়ে নিয়েছি, আর চালনির মধ্যে আমি ময়দাটা নিয়ে নিচ্ছি। এখানে ময়দাটা নিয়ে নেওয়ার কারণ, চালনির মধ্যে যে ময়দাটা যখন চালবো তখন কিন্তু সব কিছু ভালোভাবে মিশে যাবে আর কেকটা স্পঞ্জ হবে ভালো। তাই আমি চালনির মধ্যেই প্রথমে ময়দাটা নিয়ে নিলাম। আর যেহেতু আমি এগলেস কেক বানাবো আজকে, ডিম ছাড়া ওভেন ছাড়া, গ্যাসের চুলাতেই বানিয়ে দেখাবো, কারণ সবার কাছে ওভেন থাকে না আর অনেকে ডিম খেতে চান না, সেই কারণেই আমি গ্যাসের চুলাতে দেখাচ্ছি। এখানে আমি আমুল পাউডার নিয়ে নিচ্ছি 3 চামচ। আপনারা যে কোনো গুঁড়ো দুধ নিয়ে নিতে পারেন, কারণ গুঁড়ো দুধটা দেওয়ার কারণে আমার কেকটা একটু টেস্ট হবে। গুঁড়ো দুধটা না দিলেও কিছু অসুবিধা নেই, কিন্তু খেতে অতটা টেস্ট লাগবে না, তাই আমি আমুল পাউডারটা দিয়ে দিলাম। এখানে বেকিং পাউডার নিয়ে নিচ্ছি একদম হাফ চামচেরও কম, কারণ আমি বেকিং পাউডারটা নতুন খুলেছি, যাদের একটু পুরনো হয়ে যাবে আর একটু বেশি নিতে পারেন। আর আমি বেকিং সোডা দেখাচ্ছি কতটুকু নেব। বেকিং সোডাও নিয়ে নিচ্ছি খুব সামান্য, দেখুন একটা নর্মাল চামচের মানে সামনের দিকে কতটুকু নিচ্ছি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, খুব সামান্য পরিমাণে নেব। যদি বেকিং পাউডার বা বেকিং সোডা বেশি হয়ে যায় তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। এখানে একটা কথা বলে রাখি আমি, আপনারা যদি ডিম দিয়ে বানাতে চান তাহলে যে কোনো কাপের মেজারমেন্ট কাপের, আমি যেমন একটা কাপ দেখিয়েছি মেজারমেন্ট, সেরকম এরকম নর্মাল চা খাওয়া কাপে 2 কাপ যদি আপনারা ময়দা নেন তাহলে কিন্তু 3টা ডিম দিয়ে দেবেন। আর তাতে কিন্তু বেকিং সোডা লাগবে না, শুধু বেকিং পাউডারটা দিলেই চলবে। আর আমি এখানে যেহেতু ডিম দিচ্ছি না তাই আমি বেকিং সোডাটা দিচ্ছি। এবারে এগুলো আমি চেলে নেব ভালোভাবে। আর এখানে যে আমি মেজারমেন্ট কাপে মাপ করে নিলাম, সেখানে আপনারা চাইলে এই কাপের 2 কাপ ময়দা নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু একই মাপ থাকবে, 2 কাপ ময়দা আর এর সঙ্গে 3 চামচ আমুল পাউডার বা যে কোনো গুঁড়ো দুধ, আর যেমন বেকিং পাউডার বেকিং সোডা দেখালাম সেরকমই। এখন আমি এটাকে সাইড করে রেখে দিচ্ছি। এবারে দেখাই আমি প্রথমে যে আমি কিসে কেকটা বসাবো। কেক টিনটা রেডি করে নেব। এর জন্য এই কেক টিনটাতে তেল ব্রাশ করে নিয়েছি, আর এর সাইজে আমি পেপার কেটে নিয়েছি এভাবে পিছন দিক দিয়ে বসিয়ে, আর চার পাঁচটাতেও পেপার নিয়ে নিয়েছি এই কারণে কেকটা ভালো উঠবে সেই কারণে। পেপার না দিলেও ওঠে, কিন্তু একটু গরম থাকাকালীনও উঠে যায় পেপার দিলে। আজকে আমি গ্যাসের চুলাতে বেক করে দেখাবো, তাই আমি এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি ননস্টিক, তার মধ্যে প্লেট উল্টো করে দিয়েছি আর এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে আমি গ্যাসের চুলাটা অন করে দেবো 10 মিনিট একদম লো ফ্লেমে প্রিহিট করতে দেবো কড়াটাকে। এবার এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর যে কাপে আমি ময়দা মেপেছি 1 কাপ, সেই কাপেরই হাফ কাপ চিনি নিয়ে এই কাপের হাফ কাপ চিনি নিয়েছি। হাফ কাপ চিনি নিয়ে আমি গ্রাইন্ডারের জারে গুঁড়ো করে নিয়েছি, আর এই চিনি গুঁড়োটা আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি নর্মাল টেম্পারেচারে রাখা দুধ 1 কাপ নিয়ে নিয়েছি। 1 কাপের মধ্যে আমার হয়ে যাবে কেকটা, অতটুকু না লাগতেও পারে, কারণ আপনাদের দেখাচ্ছি কতটুকু লাগবে। আর এখানে গরম করে নর্মাল টেম্পারেচারে রেখে নিয়েছি দুধটা। দুধটা প্রথমে আমি হাফ কাপ মতো এখানে দিয়ে দিচ্ছি আর হাফ কাপ সাইড করে রেখে দিচ্ছি। প্রথমে এভাবে মিশিয়ে নেব দুধটার সঙ্গে। আর একটা কথা বলি, যেরকমভাবে আমি দেখাচ্ছি A to Z perfect সেরকমভাবেই করতে থাকবেন, কারণ এটা মাখিয়ে নিয়ে তারপর আপনারা বাসন রেডি করবেন বা কড়া রেডি করবেন বা ময়দা রেডি করবেন, করলে কিন্তু কেকটা ভালো হবে না। সব কিছু রেডি করে লাস্টে ব্যাটারটা তৈরি করতে হবে। এখানে সাদা তেল আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচ, বড় চামচের, দেখতেই পাচ্ছেন, দেখলে বুঝতে পারছেন 2 চামচই সাদা তেল নিয়ে নিয়েছি। কারণ তেলটা যদি খুব বেশি হয় তাহলে কিন্তু কেকের যখন কেকটা তৈরি হবে তার উপরটা একটা চিপচিপা ভাব এসে যাবে, সেই কারণে তেলটা খুব বেশি দেওয়া যাবে না। তেলটাকে দিয়েও এভাবে মিশিয়ে নিচ্ছি আর একটু ভালোভাবে ক্রিমের মতো তৈরি করে নিচ্ছি এইভাবে মিশিয়ে। এইটা এই অবস্থাতে কিন্তু গ্রাইন্ডারে দেওয়া যাবে না, ময়দা দেওয়ার পরে গ্রাইন্ডারে দিলে কিন্তু ভালো হয় না। ভ্যানিলা অনেক সময় সব সময় প্রায় সবাই বানিয়ে থাকেন, তাই আমি আজকে স্পঞ্জ কেকে স্ট্রবেরি ফ্লেভার নিয়ে এসেছি, তাই আমি স্ট্রবেরি ফ্লেভারের একটু এসেন্স দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো দিয়ে দেব, একটা ছোট্ট চামচের হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। এভাবে মিশিয়ে নিচ্ছি। যে কোনো কেক শপে আপনারা যদি স্ট্রবেরি বা পাইনঅ্যাপেল আপনারা যদি চান তাহলে কিন্তু দিয়ে দিতে পারে ওরা, কারণ যাদের কাছে ভ্যানিলা থাকবে কেক শপে তাদের কাছে স্ট্রবেরি পাইনঅ্যাপেল যে কোনো ফ্লেভার থাকবে। এবারে ধীরে ধীরে ময়দাটাকে আমি মেশাতে থাকবো, একবারে মেশাবো না, আমি 2 থেকে 3 বারে ধীরে ধীরে আমি এটাকে মেশাতে থাকবো। এভাবে আমি নিয়ে নিচ্ছি আর এক সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মেশাতে থাকবো। আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, কারণ আমি ভালোভাবে দেখাতে পারছি না হয়তো, কারণ আমার এক হাতে মোবাইলটা ধরে আছি, সেই কারণে আমি এভাবে আমার বাটিটা নড়ে যাচ্ছে।
আমি মিশিয়ে নিচ্ছি একবার, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, একবার মিশিয়ে নেওয়ার পর দেখালাম। আর এই কাজটা কিন্তু খুব লেট করলে হবে না, মেশানোর কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো দেওয়া আছে। তাড়াতাড়ি যত তাড়াতাড়ি বেক করতে বসাবো তত তাড়াতাড়ি আমাদের কেকটা ভালো তৈরি হবে। আমি দুবারে মিশিয়ে নিচ্ছি, এবারে আবারও মিশিয়ে নিচ্ছি। আর আমার মনে হয় একটু দুধ লাগবে, তাই আমি একটু দুধ দিয়ে দিচ্ছি। একটু একটু করেই মেশাবো দুধটা, কারণ খুব বেশি দেবো না, তাহলে ব্যাটার পাতলা হয়ে গেলে কেক ভালো হবে না। আমি আবারও মিশিয়ে নিচ্ছি। আবার আপনাদেরকে তো বললাম যে আমি এক হাতে বলে ঠিক মতো মেশাতে পারছি না, তাই আগে তাড়াতাড়ি মেশাতে হবে, তাই আমি মিশিয়ে নিয়ে ফিরছি আপনাদের কাছে। মেশানোর পরে দেখলাম আরেকটু দুধ আমার লাগবে, এবারে আবারও মিশিয়ে নেবো। দেখছেন তো এক কাপ দুধের মধ্যে কতটুকু লাগছে। ব্যাটারটা কিন্তু আমার পুরোপুরি রেডি। দেখুন ব্যাটারটা এভাবে যখন পড়বে তখন দেখবেন ব্যাটারটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর দেখুন এক কাপ দুধের মধ্যে আমার এতটুকু রয়ে গেছে। এবারে আমি কেক টিনে ঢেলে নেবো ব্যাটারটা সঙ্গে সঙ্গে। কেক টিনের মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এভাবে আমি পুরোটা ঢেলে নিচ্ছি। এখানে ঢেলে নিয়েছি। তারপর আমি কিন্তু তিনবার এভাবে ট্যাপ করব, তাহলে এর ভিতরে যে হাওয়াটা থাকে সে হাওয়াটা বেরিয়ে যাবে। এবারে আমি কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি কেক টিনটা নিয়ে বসিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। খুব সাবধানে করবেন, গরম থাকে। বসিয়ে দেওয়ার পরে আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এমনভাবে ঢাকা দিতে হবে আপনাদের যাতে করে পুরোটা যেন ভালোভাবে ঢেকে যায়, কোনো দিকে ফাঁক না থাকে। এভাবে একদম লো ফ্লেমে আমি এটাকে 30 মিনিট বেক করতে দেব। 30 মিনিট পরে আপনাদের কাছে ফিরে আসবো আমি। 30 মিনিটের আগে কিন্তু আপনারা কোনোভাবেই খুলবেন না, কারণ কেকটা যদি ফুলতে থাকে তখন যদি আপনারা খুলে দেন তাহলে কিন্তু একদম মাঝেরটা বসে যাবে। তাই একদম খুলবেন না, 30 মিনিট পরেই খুলবেন, দেখবেন কেকটা খুব সুন্দর তৈরি হবে। আর যাদের গ্যাসে একটু ফ্লেমটা বেশি আছে, একদম অনেকের গ্যাস তো সবসময় ঠিক থাকে না, কখনো কারো বেশি কারো কম, যাদের বেশি আছে তারা 25 মিনিট পরে খুলে দেখতে পারেন। আমি ফিরে আসছি 30 মিনিট পরে। এখানে আপনাদের আরেকটা কথা বলে রাখি, কেউ যদি মাইক্রো ওভেনে কেকটা করতে থাকেন তাহলে মাইক্রো ওভেনেও কিন্তু ওভেনটা 10 মিনিট প্রিহিট করে নেবেন। তারপর মাইক্রো ওভেনে মানে ওভেনে গিয়ে 180 ডিগ্রিতে আপনারা 30 মিনিট বেক করে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। 30 মিনিট বেক করার পরে আপনারা 30 সেকেন্ড মাইক্রোওয়েভে দিয়ে দেবেন, তাহলে কিন্তু কেকটা খুব সুন্দর হবে। আমি পরে কোনোদিন একবার মাইক্রো ওভেনে বানিয়ে আপনাদের দেখাবো। এখন আমি 30 মিনিট পরে খুলছি, দেখুন 30 মিনিট পরে খুলে দেখাচ্ছি কেকটা হয়েছে কিনা, কি করে বুঝবো। এখানে একটা ছুরি নিয়ে এভাবে আমি ছুরিটা দেখুন একদম ক্লিন বেরিয়ে আসছে, তার মানে আমার কেকটা তৈরি হয়ে গেছে। এখন আমি 30 মিনিট পরে কেকটাকে নামিয়ে নেব আর এটাকে ঠান্ডা করে তারপর আমি উঠিয়ে নেব। এখন দেখুন একটু ঠান্ডা হয়ে এসছে, পেপারটা ধরে তুলে দিলেই কিন্তু আমার কেকটা উঠে আসবে। আর দেখুন একদম সহজে কেকটা আমার উঠে এসেছে। আর আপনারা হয়তো ভাবছেন যে কেকটা অতটা বেশি ফোলেনি, কারণ এটার উপর পর্যন্ত হয়নি। কেন বলুন তো, এটা আমার অর্ডারের কেক, 1 পাউন্ডের কেক, আর এটা আমি ডেকোরেশন করব, সেই কারণে আপনাদের আমি দেখাতে পারলাম না। 2 কাপ দিলে কিন্তু এটা ফুল হয়ে যেত, একদম উপর পর্যন্ত হয়ে যেত আর ফোলা দেখাতো। কিন্তু যেহেতু আমি 1 কাপ নিয়েছি তাই আমার পুরোটা উপর পর্যন্ত উঠে আসেনি এত বড় মোল্ডে, কারণ আমি এটা ডেকোরেশন করব সেই কারণেই, অর্ডারের কেক, সেই কারণেই আমি এটা 2 কাপ নিয়ে আপনাদের দেখাতে পারিনি, 1 পাউন্ডেরই দেখালাম। এভাবে দেখুন আমি ছাড়িয়ে নিচ্ছি পেপারগুলো। এখন দেখুন আমি পিছনটাও দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে আমার কেকটা, কাছের থেকে দেখাচ্ছি, কিন্তু আমি এখান থেকে দেখুন সাইড থেকে কতটা স্পঞ্জি হয়েছে, কিন্তু কেটে দেখাতে পারবো না, এই কারণে আমি এটা ডেকোরেশন করব। দেখলেন তো কত সহজে স্ট্রবেরি স্পঞ্জ কেক বানিয়ে আপনাদের দেখালাম। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর যদি আপনাদের ভালো না লাগে তাহলে কিন্তু লাইক করার দরকার নেই। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করবেন।